আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কাঁচা আমের বেস্ট একটা রেসিপি শেয়ার করব। কাঁচা আম দিয়ে আচার তৈরি করলে এই আচারটা তৈরি করে রেখে দিতে পারেন, এটা অনেকদিনই ভালো থাকবে, মাঝে মধ্যে রোদ দিলেই হবে। এটাকে আমরা কাঁচা আমের ঝুরি আচার বলে থাকি। আচারটি তৈরি করার জন্য শুরুতেই আমি এখানে 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে ধুয়ে আমের পানিটা মুছে নিব। কাঁচা আমের এই ঝুরি আচারটা অনেকে অনেকভাবেই তৈরি করেন, তবে আমি আজকে আপনাদের সাথে যেভাবে শেয়ার করব এইভাবে যদি একবার তৈরি করে রেখে দেন এই আচারটা কিন্তু অনেক দিনই ভালো থাকবে, শুধু মাঝে মধ্যে একটু রোদ দিলেই হবে। আমগুলোকে খুব ভালো করে মুছে নেওয়ার পর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনারা এই কাজটা দায়ের সাহায্যে বা ছুরির সাহায্যে করে নিতে পারেন। আমি এখানে আমগুলোকে খোসাসহ গ্রেট করে নিচ্ছি। আমের এই আচারটাতে আমগুলোকে খোসাসহ গ্রেট করে দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভীষণ ভালো লাগে। সবগুলো আম গ্রেটারটা দিয়ে কুচি করে নেওয়ার পর এই পর্যায়ে আমগুলোকে একটা ছাঁকনিতে নিয়ে নিব, যাতে আমে থাকা এক্সট্রা পানিটা ঝরে যায়। এই আচারটা বানালে কিন্তু আচারের মধ্যে একটুও পানি থাকা যাবে না। কুচি করে রাখা আমগুলোকে ঝুড়ির মধ্যে নিয়ে এখন আমগুলোতে 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দিচ্ছি এই জন্য যাতে আচারটা বেশি দিন ভালো থাকে। ভিনেগারটা দেওয়ার পর আমগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমগুলোকে ফ্যান চালিয়ে ফ্যানের নিচে ঘন্টাখানেক রেখে দিব, চাইলে রোদ্রও দেওয়া যাবে। সবগুলো আমের সাথে ভিনেগারটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ফ্যানের নিচে দিয়ে রেখেছি আমগুলোকে। তো এইদিকে আমি আমের আচারের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়েছি আর নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষা। আমি এখানে হলুদ সরিষাটা নিয়েছি। সবগুলোকে চুলাটা কমিয়ে মুচমুচা করে ভেজে নিব, যেহেতু এগুলাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিব। 4-5 মিনিট সময় নিয়ে সবগুলোকে মুচমুচা করে ভেজে নেওয়ার পর প্যান থেকে আচারের মশলাটা নামিয়ে প্যানের মধ্যে কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। মরিচটা আপনারা এখানে যার যার স্বাদ মতো ভেজে নেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন আচারে। মরিচগুলোকে ভেজে নেওয়ার পর আচারের মশলাটার সাথে নিয়ে একসাথে ব্লেন্ড করে নিব। এদিকে আমি আচারে দেওয়ার জন্য আরও কিছু মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি 1 টুকরো আদা আর নিয়েছি 4-5টা কাঁচা মরিচ, একটা রসুনের কোয়া। তো একটা ছুরির সাহায্যে আদাগুলোকে একদম মিহি করে কুচি করে নিচ্ছি। রসুনগুলোকে একটু কম কুচি করে নিয়েছি আর কাঁচামরিচগুলোকে কুচি করে নিয়েছি। সবগুলো কুচি করে নেওয়ার পর আমগুলোতে দিয়ে দিচ্ছি। আমগুলো কিন্তু ঘন্টাখানেকের মধ্যে নিচ দিক দিয়ে অনেকটাই পানি ঝরেছে আর উপরের দিকটাও অনেকটা পানি শুকিয়ে গেছে। এরপর আমগুলোতে কিছু চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 চামচ পরিমাণ চিনি দিয়েছি। চাইলে এই আচারটা চিনি ছাড়াও তৈরি করে নিতে পারেন, তবে চিনিটা দিলে আচারের টেস্টটা একটু ভালো আসে, বাচ্চারাও খেতে পছন্দ করে। এরপর দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিব হাফ চা চামচ থেকে কম হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া ও শুকনা মরিচের গুঁড়াটা এখানে অপশনাল, আচারের কালারটা সুন্দর আসার জন্য দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা মশলাটা, যে মশলাটা আমি টেলে নিয়েছিলাম। আচারের মশলাটা দেওয়ার পর এখন খুব ভালো করে সব কিছুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, যাতে আমের প্রত্যেকটা স্লাইসের ভিতরে আচারের মশলাটা প্রবেশ করতে পারে। এই কাজটা 4-5 মিনিট সময় নিয়ে করে নিয়েছি। এই কাজটা একটু বেশি সময় নিয়ে করে নিচ্ছি এই জন্য আমের এই আচারটা কিন্তু রান্না করা হয় না, কাঁচা আম দিয়ে আচারটা তৈরি করা হয়। এই জন্য মশলাটা যদি ভালোভাবে প্রবেশ করে আচারটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমগুলোকে মশলা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি।
এখন আমগুলোকে বাটিটার মধ্যে 5-6 মিনিটের জন্য রেখে দিব। তো এদিকে আমি আমের আচারের জন্য তেলটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি প্রায় 300 গ্রাম সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে একটা তেজপাতা, 2টা দারচিনির টুকরা, 3-4টা লং আর 4-5টা এলাচি দিয়েছি। তো সবগুলোকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর আমের আচারটাতে ঢেলে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু তেলটাকে অবশ্যই গরম অবস্থায় ঢেলে নিতে হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কেমন গরম অবস্থায় তেলটা ঢেলে নিয়েছি। তেলটা ঢেলে নেওয়ার পর হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিয়েছি আচারটাতে। এখন আর বেশি নাড়াচাড়া করার দরকার নাই। আমের এই আচারটা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, মাত্র 10 মিনিট সময় লাগে আচারটা বানিয়ে নিতে। আর আমের এই আচারটা কিন্তু ঠান্ডা হওয়ার পরেই বয়মে ভরে রেখে দিলে ভালো থাকবে অনেক দিন। চাইলে আমের এই আচারটা ফ্রিজে নর্মালে রেখে দিতে পারেন, মাঝে মধ্যে রোদ্রও দিতে পারেন যদি খোলা রাখেন আর কি। আর ফ্রিজে নর্মালে রাখলে কিন্তু এমনিতেও অনেকদিন ভালো থাকবে। আমার বাসায় যা হয় আমের এই আচারটা আমি টেবিলে রাখি, মাঝে মধ্যে শুধু রোদ্রে দেই। এই আচারটা খিচুড়ি, ভাত, পোলাওয়ের সাথে অনেক বেশি ভালো লাগে। আচারের ফাইনাল লুকটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই সহজে আমের ঝুরি আচারের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।